যারা বিদেশে আছে রে, মা নাই কাছে, বাবা নাই পাশে, রহমতের ছায়া দিয়ে করে আল্লাহ। আব্বা গেল কই, আমার মা গেল কই? আল্লাহ, আমার মায়ের কবরে মাইরো না, আমার আব্বার কবরে আযাব দিও না, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আমি অন্তর থেকে দোয়া করলাম, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আমার মা বোনেরা যারা হাত উঠাইছে, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দাও। আমাদের সন্তানগুলো নেক সন্তান বানাইয়া দাও। আমাদের পুত্রবধূদেরকে শ্বশুর শাশুড়ির সেবা করার তৌফিক দাও। যারা বিদেশে আছে রে, মা নাই কাছে, বাবা নাই পাশে, রহমতের ছায়া দিয়ে করে আল্লাহ। কোন দিন জানি মরে যাই, ইমানের সাথে মরণ দিও, মৌতকালে জারি করে দিও মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।